সবুজ শ্যামল ধানধান্যে ভরা আমাদের বাংলাদেশ, ছয়টি ঋতুর বৈচিত্র্যে ভরা একটি বছর। সবুজ শ্যামল ধানধান্যে ভরা আমাদের বাংলাদেশ, ছয়টি ঋতুর বৈচিত্র্যে ভরা একটি বছর। গ্রীষ্ম আসে ফলের সমাহার নিয়ে, বর্ষা আসে বৃষ্টি নিয়ে, শরৎ আসে কাশফুল নিয়ে, হেমন্ত আসে নবান্ন উৎসব নিয়ে, বসন্ত আসে ফুলের সমাহার নিয়ে, শীত আসে কুয়াশা নিয়ে। এভাবেই বয়ে যায় ছয়টি ঋতু আমাদের বাংলাদেশে। সবুজ শ্যামল ধানধান্যে ভরা আমাদের বাংলাদেশ, ছয়টি ঋতুর বৈচিত্র্যে ভরা একটি বছর। সবুজ শ্যামল ধানধান্যে ভরা আমাদের বাংলাদেশ, ছয়টি ঋতুর বৈচিত্র্যে ভরা একটি বছর। সবুজ শ্যামল ধানধান্যে ভরা আমাদের বাংলাদেশ, ছয়টি ঋতুর বৈচিত্র্যে ভরা একটি বছর।